ক্রিকেট ক্যারিয়ারে উদাহরণ হয়েছেন কত কতবার। চ্যাম্পিয়ন্স ট্রফির অফিসিয়াল ফটো সেশনে সবার আগে এসে মুশফিকুর রহিম যেন আবারও উদাহরণ হলেন। তবে মাঠের বাইরের এই ঘটনার মতো মুশিকে উদাহরণ হতে হবে মাঠে বাইশ গজে। দুই হাজার পাঁচ থেকে জাতীয় দলে খেলা মুশি বাংলাদেশ দলের সবচেয়ে সিনিয়র। দুই হাজার সাত থেকে আইসিসির সবগুলো ওয়ানডে ইভেন্টেই খেলছেন সাবেক এই ক্যাপ্টেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে মুশফিকের তাই দায়িত্বও বেশি। গল্পের বদল নাই মাহমুদুল্লাহ রিয়াদের ক্ষেত্রেও। বয়সের হিসেবে সাইলেন্ট কিলারই দলের সবচেয়ে অভিজ্ঞ। মুশির মতো তারও দায়িত্ব বেশি। সাথে আট বছর আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে সেই সেঞ্চুরি এখনও তাজা।
খুব ইম্পর্টেন্ট প্লেয়ার দুইজনই, আমার মনে হয় এত বছর ধরে খেলছেন, লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফিটাও খেলেছেন, সো অবশ্যই তাদের এক্সপিরিয়েন্সটা অনেক ইম্পর্টেন্ট। যে জিনিসটা আমি চাইবো রিয়াদ ভাই, মুশফিক ভাইয়ের কাছে, তাদের এক্সপিরিয়েন্সটা যেন প্রত্যেকটা প্লেয়ারের কাছে দেয় এবং মাঠের ভিতরে স্পেশালি যখন খেলাটা চলবে তাদের ভেতরে যদি কোনো আইডিয়াস থাকে অবশ্যই যেন এটা ওই প্লেয়ারটাকে শেয়ার করে।
বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোয়ালিফাই করার ক্ষেত্রে শান্তর অবদান অনেক। দুই হাজার তেইশ বিশ্বকাপে শ্রীলঙ্কার বিরুদ্ধে ফিফটি মেরে দলকে জিতিয়েছিলেন শান্ত, যে ম্যাচে বিরাশি রান আর দুই উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছিলেন সাকিব আল হাসান। অভিষেকের পর এই প্রথম কোনো আইসিসি ইভেন্ট মিস করছেন এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার।
ডেফিনেটলি মিস করবো, বাট আসলে এই কোশ্চেনটা আমার মনে হয় কেন করলেন আপনি, আমি I don't know. এই উত্তর অনেকবার পেয়েছেন, সো আমার মনে হয় না যে একটা এত বড় টুর্নামেন্টে যাওয়ার আগে আবার এই প্রসঙ্গে কথাটা বলাটা যৌক্তিক হবে।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে যাচ্ছে গতবার সেমিফাইনাল খেলা বাংলাদেশ দল। Afnan Piyal, Jamuna sports, Dhaka.